আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের মাঝে আবারও ফিরে এলাম কিছু কথা নিয়ে। এর আগে কিছু কথা বলতাম বলছিলাম যে প্রেম করছিলাম এক বেঈমান নারীর সাথে। কিছু ছিল কথা, তার সাথে ছিল গভীর ভালোবাসা। সে আমার ভালোবাসা বুঝলো না। কেন জানেন ভাই? আমি গরিব ছিলাম, গরিব ছিলাম কারণ সে একজনকে ভালোবাসত কলেজ কলেজ লাইফে ছেলেরে। আমার ভাই লেখাপড়া ছিল না, ছিল না অর্থ, ছিল না কিছু, এই জন্য চলে গেল। টাকা থাকলে অবশ্যই ঘরের মাও ভালোবাসে, টাকা না থাকলে প্রেমিকা তো দূরের কথা, কেউই ভালোবাসে না। এটাই বাস্তব দুনিয়া। আসসালামু আলাইকুম দর্শক, এই পর্যন্ত ভিডিওটা। অবশ্যই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে।